এই প্রশ্নগুলো জানা থাকলে এখন থেকে যে কাউকে ইংরেজিতে যে কোনো প্রশ্ন করতে পারবেন।
আর কি?
What else?
তুমি আর কি চাও?
What else do you want?
কে জানে?
Who knows?
এটা আর কে জানে?
Who else knows this?
কিসের জন্য?
For what?
তুমি কিসের জন্য এখানে এসেছো?
For what you've come here?
তাই কি?
Is that so?
শুনলাম তুমি বিয়ে করেছো, তাই কি?
I've heard that you've got married. Is that so?
এটা কে?
Who's this?
তারপর কি?
Then what?
এখন কেন?
Why now?
তুমি এখন কেন এখানে এসেছো?
Why have you come here now?
কার জন্য?
For whom?
তুমি কার জন্য অপেক্ষা করো?
For whom you're waiting?
সে কি করে?
What does he do?
সে কি এখানে আছে?
Is he here?
এটা কার বাড়ি?
Whose house is this?
এখন কয়টা বাজে?
What time is it?
তুমি কাকে চাও?
What do you want?
এটার দাম কত?
How much is this?
আমি কি শুরু করব?
Shall I start?
এটার মানে কি?
What does it mean?
তুমি কি ভুলে গেলে?
Have you forgotten?
তুমি কি আমাকে ভুলে গেলে?
Have you forgotten me?
এটা কি ভালো নয়?
Isn't it good?
তুমি কি যাবে না?
Want to go?
তুমি কি ঢাকা যাবে না?
Want to go to Dhaka?
কখন শেয়ার করতে হবে?
When to share?
উত্তর হচ্ছে এখনই। এক্স্যাক্টলি, শেয়ার করে দিন। ওকে? এমনই রিয়েল লাইফের সব গুরুত্বপূর্ণ ইংরেজি নিয়ে আমরা বইটা সাজিয়েছি। আর এই বইটা কিন্তু আমাদের স্পেশাল কেয়ার ব্যাচের একটা অংশ, যার অনলাইন এবং অফলাইন দুইটা ব্যাচেই ভর্তি চলছে। তবে আপনি যদি শূন্য থেকে ইংরেজি শিখতে চান এবং এই বইটা সংগ্রহ করতে চান, তবে আজই ভর্তি হয়ে যান আমাদের অনলাইন স্পেশাল কেয়ার ব্যাচ কিংবা অফলাইন স্পেশাল কেয়ার ব্যাচে। ভর্তি হতে যোগাযোগ করুন এই নম্বরে।